গরম ভাতে বিলেই বেজার উচিত কথায় মাউই বেজার কতি গেলি কীর্তি রাজার মনে লাগে ভয় আমরা গৌরী বা মাগের দেখার মতো কেউ নাই আমরা গৌরী বা মাগের দেখার মতো কেউ নাই গরম বিলেই বিলাই বেজার উচিত কথায় মাউই বেজার কতি গেলি কীর্তি রাজার মনে লাগে ভয় আমরা গরিব আমাগের দেখার মতো কেউ নাই আমরা গরিব আমাগের দেখার মতো কেউ ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার গাড়ি বাড়ি হতি রে দেরি হয় না তার ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার তাই মন চাই সব বেশি ভোটেতে দাঁড়াই আমরা গৌরী বা গেরে দেখার মতো কেউ নাই আমরা গৌরী বামা গেরে দেখার মতো কেউ নাই ভোটের আগে সান্দু সাসা কইল আমাগেরে এমপি যদি হতি পারি দেব গোলা ভরে ভোটে আগে সন্দু সাসা কইল আমাগে এমপি যদি হতি পারি দেব গোলা ভরে এমপি হইয়ে এখন দেখি সাসার না গোল কি পায় আমরা গৌরি বামা গেরে দেখার মতো কেউ নাই আমরা গৌরি বামা দেখার মতো কে নাই একদিন দেখি সন্দু সাসার সোনার ছেলেরা সন্দার জন্যি বাপের মাথায় বসাইল সোরা একদিন দেখি সান্দু সাসার সোনার ছেলেরা সান্দার জন্যি বাপের মাথায় বসাইল সোরা থানায় গেলাম মামলা দিতি সেনে যাইও জায়গা নাই আমরা গরিব আমা গেরে দেখার মতো কেউ নাই আমরা গরিব আমা গেরে দেখার মতো কেউ নাই আর কত কালে রম ধোকা খাবি রে তোরা আয়না রে ভাইয়া খোয়ে যাই খেদাই সব চোরা আর কত কালে রাম ধোকা খাবি রে তোরা আয়না রে ভয়ক ওই যাইখেদাই সব চোরা এ দেশ থেকে দぶড়ায়ো দিরগম সাটা বাইন্দে মা যায় আমরা গরিবা মাগেরে দেখার মতো কেউ নাই আমরা গরিবা মাগেরে দেখার মতো কেউ নাই গরম ভাতে বিলাই বেজার উচিত কথায় মা ওই বেজার গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গৌরী বা দেখার মতো কেউ নাই আমরা গৌরী বা মাগের মতো কেউ নাই আমরা গৌরী বা দেখার মতো কেউ নাই আমরা গৌরী বা দেখার মতো কেউ নাই uh-huh <laughs> uh